চলে এলাম, কেউ নেই।
সেটাই দেখতে পাচ্ছি, আমরা শুধু দোনো।
আমরা দুজনে স্যার কি করব? আচ্ছা বসে পড়, বসে পড়ে দুটো প্রেমের কথা বলি।
হ্যাঁ, প্রেম টেম ছাড় ভাই, সিগারেট আর দারু ফারু আনছো তো, একটু দে খাই।
না পুটি, আমি আনি নাই, পিছনে খেঁচা আনতে বলেছি, খেঁচাকে আনতে বলেছি, ও আসছে। ওই তো খেঁচা মদ লইয়া দুরন্ত স্পিডে দৌড়ে দৌড়ে আসছে। আরে ঘেঁচা, পড়তে আসছো, তোর বইপত্র কোথায়? বইপত্র সেটা কি জিনিস? সেটা খায় না মাথায় দেয়। আমি তো মদ লইয়া চলে আসছি, বইপত্র বই লাগেছে রে। তার আগে বল পাশের মাগিটা কে? এত সুন্দর মালটাকে পাইলে কোথায় রে, মিস হয়ে গেল। ভাই চিন্তা করিস নি, দুঃখী হোস নি, তোর জন্য একটা পাঠাইয়া দেবো সুন্দর দেখা। এখন তুই আমাদেরকে মদ দে, সালা মাস্টার আসার আগে একটু খায়া লাই। আরে ভাই সে তো দইয়া দেবো, কিন্তু মাস্টার মারবে নাই তো? কি মাস্টার মারবে? সামনে বোর্ডে কি লেখা আছে? পাচুর ককটেল স্কুল। ককটেল মানে কি ভাই? মদ, মদ, মদের স্কুল। ভাই ওই মাস্টার খাইয়া দেয়া আছে রে, দেখ শুধু। হ্যাঁ, এই বোর্ড তো আমি আগে দেখি নাই, আগে দেখলে সালা এক পেটি মদ লইয়া চলে আসতাম, দেখিতাম দেখাইতাম ভাই মদ কি জিনিস। ভাই তুই মাঝে মধ্যে ততলাচ্ছ কেন ভাই? খাইয়া দেয়া আসো নাকি রে? ভাই আমি এসব খাই না, আমি ককটেল খাই, ককটেল ভাই, ককটেল।
এত বক্তৃতা না দিয়ে একটু দিলেই তো হয়, একটু খাইয়া লইতাম। শালা কি তখন দিয়া বক্তৃতা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
এই নাও তোমরা সব লইয়া খাইয়া আরো। আরে ভাই কি খাওয়াইলি, প্রাণটা জুড়িয়ে গেল।
আমার আবার মাথাটা দুলছে।
কে কথা বলছো? পাঁচু দাদার স্কুলে কোনো কথা চলে না, চুপচাপ থাকতে হয়, চুপচাপ থাক। ওই তোরা সব মদ বের কর। ওই মদ না, মদ না, তোরা সবাই হোমওয়ার্কগুলো বের কর। তার আগে বল, তোরা সবাই দেখতে পাচ্ছি, মানে তোদেরকে সবাই দেখতে পাচ্ছি, কিন্তু ওই টুকি কোথায় গেছে? শালা হাফ প্যান্টি পরা টুকি কোথায় গেল? এখন আসে না কেন?
দেখছিস টুকি আর ঘেচু, সালা মাস্টার পকেটের মদের বোতল আবার তোতলাচ্ছে, আবার তার লাভ টুকিকে খুঁজছে, হাফ প্যান্টি পরে যে আছে। না স্যার, আমি আসার সময় ওকে দেখছি মদ দোকানে দুটো বাচ্চার সঙ্গে বসে একটু খাচ্ছে, আর আমি চলে আসছি স্যার, ওই তো চলে আসছি।
স্যার আপনি কি আমায় খুঁজছেন?
হ্যাঁ হ্যাঁ, তোকেই খুঁজছি, এই সামনে আয়, এসে এখানে বস।
এ ভাই আজকে পুটিকে সে কি লাগছে, হাফ প্যান্টি পরে আসছে রে ভাই, সে কিউট ভাই, দিলা দে দিলা দে।
চুপচাপ ঠিক করে বসে পড় আর বকিস নি, এক থাপ্পড় মারবে। ও জানো ওর বাপ কি? কে ভাই কে? ভাই এ শহরের কালো গন্ডা, যে এক মারে সবল লাশ কইরা দেয়।
কি? আমি তোকে যে ডাকলাম তুই কি কানে শুনতে পাস না? সামনে এসে বস।
ওই শুনতে পাচ্ছিস না, তোকে ডাকছে হাফ প্যান্ট পরা টুকি, চইলা যা, আজকের মুডে আছে, তোকে চুমু দিবে।
কি হয়েছে, এত ডাকতাছো কেন?
আরো কাছে আয়।
ও মোদাখোর পাঁচু মাস্টার, কালা চশমা কি কিছু দেখতে পাওনি? বাঁধটা যে ভুলভাল দিকে চলে যাচ্ছে। আরে টুকি, তাড়াতাড়ি ওইটা বস, না তো সবাই শেষ করে দেবে।
কি হইল রে, আমার কি হইবে রে? সুন্দরী শালা হাফ প্যান্ট বালি কে লইয়া পড়াই গেছে রে।